Hello everyone, welcome back to my YouTube channel Malini's Time স্টোরিতে তোমাদের অনেক অনেক welcome. চলে এলাম আজ একটা নতুন ভিডিও নিয়ে, অন্যরকম ভিডিও একটা নিয়ে। তো দেখো বন্ধুরা, হাতে যে ড্রেসটা আমার দেখতে পাচ্ছ, তো এই ড্রেসটা কিন্তু আজ আমি পরছি। হ্যাঁ, আর আমি যাচ্ছি আজ বিয়ে বাড়িতে। তো ফাইনালি কিন্তু শাড়ি তো পরাই হয়, অন্যান্য বিয়ে বাড়িতে যাই আমি। তো আজ ভাবলাম যে আজ এই ড্রেসটা পরি। তো ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে সেটা তো অবশ্যই তোমরা জানাবে। আর ড্রেস তো পরে নিয়েছি, এখন তো একটু সাজুগুজুর সময়, মানে টুকটাক একটু সাজুগুজু করবো, রেডি হব। তো চলো দেখো, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ফাইনালি খুব বেশি কিছু সাজবো না, একটু মানে মোটামুটি। তো সাজতে অলরেডি শুরু করে দিয়েছি। হ্যাঁ, তো ভাবলাম কীভাবে সাজবো, রেডি হব, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু সমস্যা যেটা হয়েছে, ক্যামেরাটা ধরবে কে? মা ধরে দেয় ক্যামেরা, কিন্তু মাও রেডি হচ্ছে, তো কিছু করার নেই। তো এই যে এখন রেডি হয়ে তোমাদের সামনে চলে এসেছি একেবারে। তো দেখো আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। হ্যাঁ, এই যে আমার আজকের লুক, বিয়ে বাড়ির লুক। আর যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে, সেহেতু বললাম যে আজ শাড়ি পরছি না, নাহলে শাড়ি পরারই প্ল্যান ছিল। তো যাই হোক, বৃষ্টির জন্যই শাড়ি পরার প্ল্যানটা ক্যান্সেল করতে হয়েছে। তো আমাকে এই ড্রেসে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। তো যাই হোক, অন্যদিকে কিন্তু বাবা অলরেডি কিন্তু বকাবকি শুরু করে দিয়েছে যে আর কখন যাব বিয়েবাড়িতে, কারণ রাত হয়ে যাচ্ছিলো অনেক। তো ফাইনালি এই যে বিয়েবাড়িতে ঢুকে পড়েছি। আর দেখো এই যে সামনে ঢুকেই দেখছি নতুন বউ, মানে বর বউ দুজনেরই আজকে খুব স্পেশাল একটা দিন। আর বিয়েবাড়ি মানেই তো চারিদিকটা লোকজনে ভর্তি, প্রচুর হইচই। তো চলে এলাম কিন্তু এবার স্টলের দিকে। আর স্টলের মধ্যে ছিল ফুচকা, ছিল কফি, ছিল কিন্তু ভেজ পকোড়া। আর সত্যি কথা বলতে এখানে আমার একটা জিনিস ভালো লেগেছে, মানে একটু অন্য ধরনের। অন্যান্য বিয়ে বাড়িতে যায় কোনো না কোনো মাংসের আইটেম থাকে, চিকেন হোক মাটন হোক যায়, এখানে কিন্তু এরকম কোনো মানে মাংসের কোনো আইটেমই ছিল না। তো চলো দেখো কী কী আইটেম ছিল। ছিল নানপুরি চানা মশলা, ছিল মুগের ডাল, ঝুরি আলু ঝুরি ভাজা, ছিল বাটার পনির, ছিল পটল চিংড়ি, ছিল কাতলা মাছের একটা আইটেম, সেটা আমি ভুলে গেছি কি, কাতলা মাছের এই যে একটা আইটেম ছিল। তো যেটা বললাম মাংসের কোনো আইটেম নেই, একটু অন্য ধরনের। ছিল চাটনি, পাঁপড়, মানে এগুলো তো নর্মালি যেটা। আর ছিল কিন্তু লট চমচম, আর ছিল কালো জাম, আর ছিল রসগোল্লা। তো যাই হোক, বিয়েবাড়ি খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেল। আমার একটু অন্য ধরনের লেগেছে, ভালো লেগেছে। মোটামুটি সব জায়গায় তো একই রকম হয়, একটা একটু অন্য ধরনের। তো চলো বন্ধুরা, বাড়িতে তো চলে এসেছি। আর আমার আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর আমাকে তোমাদের কেমন লেগেছে এই ড্রেস অবশ্যই জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থেকো।